আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার আসলাম হচ্ছে আল-রাফি ইঞ্জিনিয়ারিং এন্ড ওয়ার্কসে। আমরা সবাই জানি যে কলম তৈরি করে ম্যাটাডোর কোম্পানি, অনেক বড় কোম্পানি, বিশাল কোম্পানি, কিন্তু আপনারা যে ঘরে বসেই কলম তৈরি করতে পারবেন এটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা অনেকেই জানি না। সো খুবই সহজভাবে কলমগুলো তৈরি করা যায়। আজকে আমরা আলম ভাইয়ের কাছ থেকে দেখবো যে অ্যাকচুয়ালি কিভাবে আমরা ঘরে বসেই স্বল্প পুঁজিতে এই ধরনের কলম বাজারজাতকরণ করতে পারি। তো হচ্ছে কলম তৈরির মেশিনটা সম্পর্কে আমাদেরকে দেখাবে এগুলো কিভাবে কাজ করে, আমরা জানবো যে সেগুলো কিভাবে হচ্ছে দাম কেমন, তৈরি কিভাবে করবে এবং হচ্ছে দেশের বিভিন্ন জায়গাতে কিভাবে পাঠানো যাবে সেগুলো সম্পর্কে আমরা জানবো। আজকে আমাদের গতদিনের মতো সহযোগিতা করবে হচ্ছে আমাদের আলম ভাই। ভাই আমাদেরকে দেখাবেন যে কলম তৈরির অ্যাকচুয়ালি সেট আপ কয়টা, কয়টা মেশিনের সমন্বয় অ্যাকচুয়ালি করা যায়।
জি, আমাদের কলম তৈরির হচ্ছে চারটা দিয়ে একটা প্যাকেজ, ঠিক আছে?
চারটা মেশিনের একটা প্যাকেজ।
জি, চারটা মেশিন দিয়ে একটা প্যাকেজ হইব।
আচ্ছা, হুম
তো অতি ফার্স্টে আপনার মনে করেন এটা দিয়ে কালি ঢুকাইতে হইব, এভাবে রাইখা জাস্ট আপনি কতটুকু কালি ঢুকাইবেন এই জায়গায় মেজারমেন্ট করার জন্য মেশিন।
হুম
এটা হচ্ছে হিটার সিস্টেম, এটা সাইডে পুরোটা হিটার, ঠিক আছে ভাইয়া?
হিটার এটা। আচ্ছা
জি, কারণ কলমে কালিটা হচ্ছে শুকায় জায়গা, ঠিক আছে? এই জন্য সাইডে হিটার সিস্টেম লাগানো আছে, হিটার টুল বক্স লাগানো আছে। আপনি কত হিট দিবেন সবকিছু লেখা আছে এই জায়গা, আমাদের মিটারের মাধ্যমে এই জায়গায় দেখেন আপনার লেখা আছে এই জায়গায়, এই যে এই জায়গায় সম্পূর্ণ লেখা আছে। আর আপনি কতটুকু কালি দিবেন এই জায়গায় মেজারমেন্ট করার জন্য ইয়া দেওয়া আছে, ঠিক আছে ভাইয়া? আর মনে করেন প্রথম আপনি ফার্স্ট অফ অল কালি দিবেন, কালি দিয়া এই যে পাঞ্চ করবেন এভাবে, এভাবে কালি এভাবে ধইরা এভাবে কালি করে একটা পাঞ্চ করলেন, কালি ঢুকানো শেষ, ঠিক আছে ভাইয়া? কালি ঢুকানো শেষ। তারপরে আপনি মনে করেন এভাবে হচ্ছে জি এটা একটা টিপস দেখছেনই তো, দেখতে পাচ্ছেন এটা একটা টিপস লাগানো আছে। পাঞ্চ করবেন এভাবে দিয়া শুধু এভাবে রাইখা একটা পাঞ্চ করলেই এটা একটা টিপস লাগা যাবে।
আচ্ছা, এই সবগুলো কিন্তু হাতে তৈরি করা ম্যানুয়াল মেশিনের মাধ্যমে জাস্ট চাপে একবার প্রেস করলে কিন্তু হচ্ছে সেই নিপটা সম্পূর্ণ লেগে যাচ্ছে।
জি
এটা হচ্ছে কালি ভরার পরে। আচ্ছা ভাই, যারা মেশিনগুলো নিবে তাদেরকে আপনারা ট্রেনিং এর ব্যবস্থা করবেন না?
জি জি অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা মেশিনের আমাদের এই জায়গাতে নিতে গেলে আপনার মনে করেন ট্রেনিং দিয়া তারপর আপনার কাজ শিখে তারপর আমরা আপনার বাসায় গিয়ে সেটও করে দিয়ে আসবো।
মেশিনটা আপনারা সেট আপ করে দিয়ে আসবেন আপনারা।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের আমরা তারপরে দেখি কিভাবে এই কাজটা করে।
তারপর আপনি মনে করেন অতি ফার্স্টে অ্যাডাপ্টার লাগাইতে হবে, তারপরে টিপস, ঠিক আছে? আপনি লাগাই ভাবে একটা পাঞ্চ করলেই তারপরে আপনি মনে করেন পঞ্চাশটা করে, এটার মধ্যে পঞ্চাশটা, এটার মধ্যে পঞ্চাশটা, এটার মধ্যে পঞ্চাশটা।
পঞ্চাশটা করে এক একটা। এই মেশিনটা ভাই হচ্ছে কি কি কাজে লাগে? এটা
এটা হচ্ছে আপনি মনে করেন কালিটা যে আপনি দিবেন, কালিটা এরকম মতো হইতে পারে, ফাঁকা ফাঁকা থাকতে পারে ভিতরে, তখন কালিটা কিন্তু ছাড়ে ছাড়ে যাবে, ঠিক আছে ভাইয়া? তো এইভাবে পঞ্চাশটা দিয়া এটা পাঁচ এক মিনিট বা দুই মিনিট ঘুরাইলেন, তারপর আপনি এটা কাজ শেষ, ঠিক আছে? পরে আপনার মনে করেন জাস্ট শুধু মুখাটা লাগাই কমপ্লিট করলেন।
মুখাটা লাগানোর পরে জাস্ট হচ্ছে সম্পূর্ণ বাজারজাতকরণের জন্য রেডি।
জি, তারপর আপনার এই যে প্যাকেটটা দেখতেছেন, আপনি যদি প্রতিষ্ঠানের নাম দিতে চান ফার্স্ট অফ অল আপনার পনেরোশো টাকা খরচ হবে এই কলমের মধ্যে, বডির মধ্যে। আপনার নিজের প্রতিষ্ঠানের নাম দিতে চাইলে পনেরোশো টাকা খরচ হবে আর এই প্যাকেটটার মধ্যে, ঠিক আছে?
অতি ফার্স্টেই পনেরোশো টাকা খরচ হইব কোম্পানির, এটা আপনার ডাইসটা বানানোর জন্য নিব, ঠিক আছে। এরপর এই ডাইস দিয়ে আপনি মনে করেন কাউরে ওই মাল দিব না, আপনার যে ডাইসটা তৈরি করবেন শুধু যে তৈরি করবে ওনারই দিব। আর আপনি মনে করেন আমাদের প্রত্যেকটা মেশিন এর দশ বছরের ওয়ারেন্টি সার্ভিসিং আছে, এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা তো প্রত্যেকদিন আপনি হাজার থেকে তিন হাজার কলম তৈরি করতে পারবেন, এক হাজার কমপ্লিট করলে আপনি প্রত্যেকদিন এক হাজার টাকা করে পাইতেছেন।
এক হাজার টাকা করে লাভ হচ্ছে প্রত্যেক দিন।
জি
আচ্ছা, সো আপনার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফুল সেটআপই শুধু না, তারা কিন্তু হচ্ছে সাপ্লায়ারের সাথেও কিন্তু আপনাদের সরাসরি যোগাযোগ করাই দিবে এবং এই কলম তৈরির জন্য যাবতীয় যে হচ্ছে মেশিনের সেটআপ প্লাস হচ্ছে এবং এই মেশিন পরিচালনা করবেন আপনারা কিভাবে, মেশিন আপনারা চালাবেন কিভাবে, কিভাবে তৈরি করবেন না করবেন, সব কিন্তু ভাইয়ারা ট্রেনিং এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানাই দিবে। ভাই, মেশিনটা কি দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
জি ভাই, ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
আর সার্ভিস তো বলছিলেন আপনারা যে এটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট হচ্ছে আপনারা গ্যারান্টি দেন এবং দশ বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন, অর্থাৎ যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হলে সেটা কিন্তু ভাইদের এখান থেকে রাফি আল রাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এর পক্ষ থেকে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ভাইরা কিন্তু সেটা প্রদান করে থাকে।
জি, ওয়ারেন্টি সার্ভিসিং। জি, আমরা করে দেবো।
ভাই, এই মেশিন সেটআপের মূল্য কত, দাম কত?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা আমরা সেল করতেছি মার্কেটে, ঠিক আছে।
ভাই মাত্র পঁচিশ হাজার টাকাতে মানে একজন কলম তৈরি করার কারখানা দিয়ে দিতে পারে।
জি, তারপর আপনি মনে করেন আপনি বললাম লো, যারা মনে করেন এক হাজার পিস কলম তৈরি করলে এক হাজার টাকা থাকতে থাকতেছে কিন্তু তার, কিন্তু এক হাজার পিস কিন্তু হইতাছে না, প্রত্যেকদিন দেখা যাচ্ছে দুই হাজার তিন হাজার অনেকজনে করতেছে।
হুম,
তো একটা মানুষের যদি দুই তিন হাজার পিস কলম তৈরি করতে পারে, তার তিন হাজার চার হাজার টাকা মনে করেন থাকতেছে প্রত্যেকটা দিন।
প্রতিদিন প্রতিদিন লাভ হচ্ছে, তাহলে মাসে কিন্তু তিন হাজার করে লাভ হলে দেখা যাচ্ছে যে সে নব্বই হাজার, আশি থেকে নব্বই হাজার টাকা কিন্তু সে শুধুমাত্র প্রফিট করতে পারছে। অনেক অনেকেই কিন্তু হচ্ছে এই ধরনের মেশিন গুলোর মাধ্যমে কিন্তু তারা স্বাবলম্বী হচ্ছে, যারা খুবই অল্প টাকায় যারা ব্যবসা করতে যান, মাত্র খুবই স্বল্প একটা ছোট টেবিলের উপরে কিন্তু রেখে কিন্তু এটা করা সম্ভব।
জি
অতি স্বল্প পুঁজিতে মাত্র পঁচিশ হাজার টাকা সে হচ্ছে ইনভেস্ট করবে মেশিনে এবং হচ্ছে কাঁচামাল দেখা যাচ্ছে দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি সে ইনভেস্ট করে তাহলে কিন্তু সে একটি স্বাবলম্বী আত্মনির্ভরশীল হতে পারতেছে এবং হচ্ছে সে কি পাচ্ছে, সে কিন্তু একটি কারখানা দিতে পারছে কলম তৈরি।
জি ভাইয়া, এটা আর এটা এটার মধ্যে আপনার মনে করেন হিটারের মধ্যে একটু এদিক সেদিক আছে, আপনার আঠারো হাজার টাকা আছে দাম।
বললেন আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এটা ভ্যারি করে।
ভালো কোয়ালিটির যেটা এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। কম ভালো মন্দ সব জিনিসেরই আছে, আপনাদেরকে মনে করেন কি ভালো কোয়ালিটির যেটা এটা বললাম, আর লো কোয়ালিটির চাইলে ওইটাও আছে আমাদের কাছে।
আচ্ছা, তা হিটারের উপর বেস করে এটার হচ্ছে দামটা কম বেশি হইতে পারে, সেটা আঠারো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে হইতে পারে।
জি জি জি
যে কোনো জায়গা থেকে কিন্তু যে কেউ এটা আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি নিতে পারবে কুরিয়ার মাধ্যমে, আমাদের সম্পূর্ণ সুন্দরবন আছে, ইয়ে আছে, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে কি আপনারা পণ্য পাঠান? আচ্ছা, আমরা ভাইদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভাইদের অ্যাড্রেস আমরা দিয়ে দিব, ভাইদের সাথে যোগাযোগ কিভাবে করবেন আমরা কিন্তু সবকিছু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যে যেখান থেকে আছেন চাইলে কিন্তু অতি অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা চাইলে হচ্ছে আল রাফি ভাইয়ের এখান থেকে কিন্তু এই যে মেশিনগুলো দেখছেন, মেশিনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আপনারা কিন্তু হচ্ছে এই কলম তৈরি কিন্তু এগুলো কিন্তু বাসাতেই করতে পারবেন। স্বল্প জায়গার স্বল্প জায়গা, বেশি পুঁজির প্রয়োজন নেই, স্বল্প জায়গা এবং দু একজন মিলে কিন্তু আপনারা চাইলে যারা চাকরি খুঁজছেন, অনেকদিন ধরে কিন্তু চাকরি পাচ্ছেন না, বেকার যুব সমাজ যারা আছেন, তারা কিন্তু শুধুমাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু সম্পূর্ণ একটি কারখানা দিয়ে দিতে পারছেন আপনাদের এখানে।
হিটটা অতিরিক্ত হয়েছে, মালটা ফুটে যেতেছে, বুঝছেন না? এই যে এই যে ভাইসা, আর ইয়া করিস না।
সো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো নতুন কোনো কিছু।